প্রিয় দর্শক, স্বাগত রূপসী বাংলা টেলিভিশনে। প্রতিদিনকার আয়োজন সংবাদপত্র নিয়ে পর্যালোচনা অনুষ্ঠানে আজকে আমাদের সাথে যোগ দিয়েছেন শিক্ষাবিদ সাংবাদিক জনাব এম এ মোনায়েম। জনাব মোনায়েম, আপনাকে স্বাগত রূপসী বাংলা টেলিভিশন।
আপনাকে ধন্যবাদ এবং দর্শক শ্রোতা সকলকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ এবং শুভেচ্ছা।
শুরুতে আমি আজকের যে দৈনিক পত্রিকা গুলোর শিরোনামগুলো একটু দেখবো। সেটা হলো যে আমার দেশ পত্রিকা এ করেছে সাগর রুনির হত্যাকাণ্ড রহস্য উদ্ঘাটনে ব্যর্থ ইন্টারিম সরকার, এই সরকারকে মূলত দায়ী করা হচ্ছে। সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা, এটা একটি ঠিক নতুন না হলেও হুট করে এই ঘোষণাটা দেওয়া হয়েছে। এর আগেও আমরা যদি দেখি কিন্তু ক্যান্টনমেন্টে আমরা দেখিনি। ঠিক দৈনিক নয়া দিগন্ত বলা হচ্ছে যে এটা মূলত হাইলাইটস করা হয়েছে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি 6টি প্রস্তাব রেখেছেন ক্ষুধামুক্ত পৃথিবী গড়ার জন্য। বিএনপিকে হাইলাইটস করে দৈনিক যায় যায় দিন একটি শিরোনাম করেছে যে এবার কপাল পড়বে অনেক প্রার্থী, অর্থাৎ একটা ইন্ডিকেট অর্থাৎ ইঙ্গিতমূলক একটি শিরোনাম করেছে তারা, হেডলাইন্স করেছে। ঠিক এই কয়েকটা প্রধান দৈনিকের শিরোনাম নিয়ে আমরা কথা বলবো। শুরুতে জনাব আপনার কাছে একটি প্রশ্ন টানতে চাই, সেটা হলো যে সেনানিবাসের একটি ভবনকে অস্থায়ী কারাগার ঘোষণা করা হয়েছে, এটা কি ট্র্যাডিশন না নতুন কিছু না কি, আসলে আপনি কি মনে করেন?
সরকার যে কোনো সময় আপনার অস্থায়ী আপনার কারাগার ঘোষণা করতে পারে, কিন্তু আমার প্রশ্ন হলো যে দেশে যে কারাগার রয়েছে এইটা আসামিদের জন্য পর্যাপ্ত কিনা।
জি,
যদি মনে করে যে না, এটাতে আমাদের ধারণ ক্ষমতার বাইরে, তাহলে সেই ঘোষণাটা আগে দেওয়া দরকার ছিল যে আপনার কয়েদিদেরকে ইয়েতে কারাগারে রাখার সংকলন হচ্ছে না বিধায় আমরা নতুন একটা কারাগার, অস্থায়ী কারাগার করতে যাচ্ছি।
আচ্ছা,
এই ঘোষণা তারা দেয় নাই। ঘোষণা না দিয়ে বিশেষ একটা বাহিনীকে সুবিধা দেওয়ার জন্য এই কারাগার করা হয়েছে এবং সেখানে লেখা আছে যে এটা ইয়েতে সামরিক মানে সেনানিবাসের একটি ভবন, মানে আপনারা জানেন, জি আপনারা জানেন যে সেনানিবাস একটা হলো সংরক্ষিত এলাকা, সেখানে একটা কারাগারের অস্থায়ী কারাগার করাটা আমার মনে হয় যুক্তিসঙ্গত হয়নি।
হুট করি জি, মানে ক্যান্টনমেন্টের ভেতরে, জি
এই জন্যে যে ওখানে শুধু সেনা কর্মকর্তা ছাড়া অন্য কাউকে দেওয়া না গেলে সেটা তো আপনার ইয়ে হলো, বিধিসম্মত হলো না। কারাগারে তো
না, কথা এটাই যে আসলে এটা কতটুকু বিধিসম্মত হয়েছে। এখানে যদি কালকে আমরা যদি একটু দেখি যে চিফ প্রসিকিউটর বলেছেন যে যদি তাদেরকে আটক দেখানো হয় কিংবা গ্রেফতার দেখানো হয় সেটা কেবল পুলিশ পারবে, সেনা সদস্য পারবে না।
বিধিসম্মত হয়নি। জি, পারবে না। রাইট।
এবং একই সাথে বলা হচ্ছে যে আদালতে উপস্থিত করার বিষয় আছে, কি মনে করেন?
অবশ্যই একজন আসামিকে গ্রেপ্তার করলেই 24 ঘন্টার মধ্যে তাকে আদালতে সোপর্দ করতে হবে এবং এই সেনা কর্মকর্তা 15 জনের কথা যে বলেছে তাদেরকে বিশেষ কারাগারে রাখা হবে। কিন্তু এটা আমার মনে হয় যে এটা এই মুহূর্তে এইভাবে একটা সিদ্ধান্ত নেওয়া সরকারের উচিত হয়নি। সেটা হয় কিভাবে, যেমন ওই যে ইয়ের সময় আপনার 1/11-এর সময় দেখা গিয়েছে যে হাসিনা এবং খালেদা জিয়া দুইজনই সাবেক প্রধানমন্ত্রী ছিল, তাদের জন্য বিশেষ একটা কারাগার বা অস্থায়ী কারাগার স্থাপন করা হয়েছে।
এটা একটা উদাহরণ।
এটা একটা উদাহরণ হতে পারে, এটা একটা উদাহরণ ছিল। কিন্তু এখন তো এরকম পরিস্থিতি হয় নাই যে শুধু সেনা কর্মকর্তাদের জন্য আলাদা একটা কারাগার, অস্থায়ী কারাগার স্থাপন করতে হবে। এটা আমার মনে হয় যে এই মুহূর্তে এই করাটা সঠিক হয়নি। সরকারের সিদ্ধান্ত
আপনার পরামর্শ, ধন্যবাদ আপনার পরামর্শের জন্য। আসলে আপনার এটা কি, মানে উপদেশটা কি, আসলে কি করা উচিত?
উচিত ছিল যে বর্তমান যে কারাগার রয়েছে, যদি এখানে আসামি রাখতে কোনো অসুবিধা না হয়, জি জি, ওখানে রাখতে পারতো।
জি, যেহেতু ওরা আসামি, যেহেতু ওরা আসামি।
15 জন তো আর বেশি না, বিশেষ সংখ্যক না, ইচ্ছা করলে ওখানে রাখতে পারতো।
আচ্ছা, না, এটা ট্র্যাডিশনটা হলো যে যেহেতু অন্যান্য আরো অনেক সামরিক কর্মকর্তা আছে, রাজনীতিবিদ আছেন, মন্ত্রী আছেন, তারা কিন্তু জেনারেল কারাগারে আছে, কিন্তু তাদের জন্য আলাদা করে এটা করাটা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে?
নতুন জি জি রাইট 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 যাই জি, সাবেক অনেক মন্ত্রী এখন কারাগারে আছে, সাধারণ কারাগারে আছে। তো বিশেষ কারাগার করার কোনো যুক্তিসঙ্গত কারণ আমি দেখছি না।
আচ্ছা, আমরা একটু টানবো একটু বিশ্বের দিকে একটু নজর দিই। সেটা হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গতকাল ফুড কনফারেন্সে একটি গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন।
জি
তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে আসলে এখানে যে কোটি কোটি মানুষ ভুক্ত অভুক্ত আছে, অভুক্ত অর্থাৎ ক্ষুধায় আছে, এটা আসলে মূলত একটা নৈতিক ব্যর্থতা, এটা প্রোডাকশনের ব্যর্থতা না, যে উৎপাদনের কারণে মানুষ না খেয়ে আছে, বিষয়টা এরকম না। এর মধ্যে তিনি ডায়ালগ এবং হলো একটা নীতি নির্ধারণ এবং নৈতিকতা এবং যুদ্ধ বন্ধ এবং ডায়ালগ শুরু করার একটা প্রস্তাব দিয়েছেন, মূলত 6টি প্রস্তাব দিয়েছেন। কিভাবে বিশ্লেষণ করবেন?
ডক্টর ইউনূস জাতিসংঘে একটা অধিবেশনে উনি 6টা প্রস্তাব দিয়েছে। তো সেই প্রস্তাবের মধ্যে আপনার যে একটা প্রস্তাব, এটা আপনাকে ধন্যবাদ জানাই, এটা একটা প্রস্তাব যে আসলে বিশ্বকে ক্ষুধামুক্ত করতে হবে, এটা ওনার একটা প্রস্তাব।
জি
সেই প্রস্তাবে যেমন আপনি দেখেন যে বিগত 77 বছর যাবৎ ফিলিস্তিন একটা রাষ্ট্র, তারা তাদের ভূখণ্ড ফিরে পাওয়ার জন্য আন্দোলন করছে।
জি
গত দুদিন আগে এটা যুদ্ধবিরতি ঘোষণা করেছে।
জি,
ওখানে হাজার হাজার ফিলিস্তিনি এই যুদ্ধ বন্ধের ঘোষণাতেই তারা সন্তুষ্ট হয়ে উল্লাস করছে।
উল্লাস করছে।
তারা কিন্তু এখানে প্রায় 66,000 ফিলিস্তিনদেরকে হত্যা করা হয়েছে এবং সেখানে নারী শিশু এরা সংখ্যা বেশি এবং অভুক্ত থেকে মারা যাচ্ছে হাজার হাজার শিশু।
জি জি, হাজার, জি।
তো এই অভুক্ত রেখে একটা মানুষকে এইভাবে মৃত্যুর কোলে
ছেড়ে দেওয়া, তিলে তিলে
ফেলে দেওয়া, এটা তিলে তিলে মেরে ফেলা, এটা খুবই মানে অমানবিক, অনৈতিক।
অনৈতিক।
এবং এটা আমি মনে করব যে ইসরায়েলদের এই যে একটা তাদের পরিকল্পনা যে একটা জাতিকে নিঃস্ব করে দেওয়ার, এটা আসলে কখনো হয় না। তারা অমানবিকভাবে এই ফিলিস্তিনদের উপর আক্রমণ চালিয়ে তাদের 80 থেকে 85% স্থাপনা ধ্বংস করে দিয়েছে।
আচ্ছা, একটি দেশ ধুলোর সাথে মিশিয়ে দেওয়া, মাটির সাথে মিশিয়ে দেওয়া।
এটা কোনোভাবেই কাম্য নয়। জি জি জি।
আপনাকে ধন্যবাদ। যে ডক্টর ইউনূসের যে প্রস্তাব,
ইউনুসের অন্যগুলো যে প্রস্তাবগুলো হলো, প্রথম প্রস্তাব উনি বলছে যুদ্ধ বন্ধকরণ।
যুদ্ধ বন্ধ,
অবশ্যই যুদ্ধ বন্ধ হওয়া উচিত, যুদ্ধ কেউ চায় না, সবাই শান্তি চায়। দ্বিতীয় দফায় বলেছে লক্ষ্যমাত্রা উন্নয়ন, এসডিজি সম্পর্কে বলেছে। আসলে এসডিজি লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আমাদের কাজ করতে হবে। আঞ্চলিক খাদ্য ব্যাংক গঠন, যাতে খাদ্যে কেউ অপুষ্টি এবং খাদ্যের অভাবে কেউ মারা না যায়, সেজন্য একটি আঞ্চলিক খাদ্য ব্যাংক গঠনের একটা প্রস্তাবনা দিয়েছে।
আঞ্চলিক
তরুণ কৃষি উদ্যোক্তা ও স্থানীয় ব্যবসায়ীদের অর্থায়ন, কৃষি যে তরুণ উদ্যোক্তা তাদেরকে এবং ব্যবসায়ীদেরকে, তরুণদেরকে এদের আর্থিকভাবে সহায়তা করে একটা স্বাবলম্বী করার একটা প্রস্তাব দিয়েছে। রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহারের আবেদন করেছে। আসলে দেখা যায় যে অনেক সময় যুদ্ধ কবলিত কোনো দেশ কিংবা যুক্তরাষ্ট্র অনেক দেশকে রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয়, এটার জন্য অনেক বিরূপ প্রভাব পড়ে এবং সেটা তুলে নেওয়ার জন্য উনি আবেদন জানিয়েছেন। এবং আরেকটা দিয়েছেন হলো প্রবৃত্তি ও উদ্ভাবনের সুযোগ সৃষ্টি করা। আমাদের যে বৈজ্ঞানিক কিছু উদ্ভাবনী আছে, আমাদের বৈজ্ঞানিকরা যে কিছু কিছু আবিষ্কার করছে সেটাকে উৎসাহিত করার কথা বলেছে। সর্বশেষ বলেছে উনি আপনার অর্থায়নের কথা বলেছে, যে আর্থিক এবং সামাজিকভাবে মানুষকে স্বাবলম্বী করা।
উদ্যোক্তা গঠন করতে হয়।
জি জি
অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যুদ্ধ বন্ধ, অর্থাৎ আমরা যে পরিমাণ অর্থ বিশ্বজুড়ে যুদ্ধের পেছনে, অস্ত্র কেনার পেছনে হচ্ছে, এর অনেক কম টাকা হলে ক্ষুধামুক্ত পৃথিবী গড়া সম্ভব।
জি, আমরা করতে পারি, রাইট রাইট, হ্যাঁ
এই বিষয়টাকে উনি মূলত দিয়েছেন এবং যুদ্ধ বন্ধ ডায়ালগের কথা বলা হয়েছে। আঞ্চলিক যে খাদ্য গুদামের কথা বলা হচ্ছে বা ব্যাংক গঠন, এখানে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কোনো কিছু পৌঁছানোর জন্য বিশাল খরচের ব্যাপার পড়ে, এছাড়া সিন্ডিকেটের কবলে পড়ে, সেই জিনিসটা বন্ধ করার জন্য মূলত তিনি আঞ্চলিক খাদ্য গুদামের কথা বলেছেন।
জি।
ধন্যবাদ আপনাকে। আরেকটা বিষয় আমরা সামনে টানবো, সেটা হলো যে দৈনিক আমার দেশ পত্রিকা জিনিসটাকে সামনে নিয়ে এসেছেন, সেটা হলো যে আমাদের সাগর রুনি দম্পতি শত শতবার, অর্থাৎ শতাধিকবার হলো এই শুধুমাত্র কালক্ষেপণ করা হয়েছে, 121 বার পেছানো হয়েছে শুধু তদন্ত তারিখ, এইটা কেন ঠিক?
121 বার পিছিয়েছে। জি,
আমরা আসলে সাংবাদিক হিসেবে ব্যর্থ কিনা আমাদের এই হত্যাকাণ্ডের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে আসামিদের, কি মনে করেন?
আমরা সাংবাদিক হিসেবে ব্যর্থ না, ব্যর্থ হলো যারা বিচার কার্য পরিচালনা করছে তাদের ব্যর্থতার কথা বলবো।
আচ্ছা,
বিগত সরকার সেটা চায় নাই যে এটা উদ্ঘাটন হয়ে আসুক এবং বিচার প্রক্রিয়াটা ত্বরান্বিত হোক। তখনকার সময়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং আইনমন্ত্রী আনিসুল হক এটা একেবারে স্পষ্ট করে বলে দিয়েছে যে এটা নিয়ে আগানোর দরকার নেই, মানে এটা মানে শুরু হয়েছে এবং এটা এইভাবেই থাকুক, এটা শেষ হওয়ার দরকার নেই, এরকম কথা বলেছে।
মানে ফ্রিজে রেখে দেওয়া হবে।
Right right. তো ওরা চায় নাই। কিন্তু আমার প্রশ্ন হলো যে অন্তর্বর্তীকালীন সরকারের 1 বছর হয়ে গিয়েছে, 12 বছর পারে নাই, 1 বছরও তো একটা গুরুত্বপূর্ণ একটা মামলা, সেই মামলার নিষ্পত্তি টানতে পারতেন। কিন্তু আমার মনে হয় যে আইন উপদেষ্টা সেখানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আমি আজকে 2 মাসের মধ্যে ওনাকে এই তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে রায় ঘোষণার আবেদন জানাই, নতুবা উনি ব্যর্থতা নিয়ে পদত্যাগ করার জন্য আমি আবেদন।
ধন্যবাদ আপনাকে। আরেকটা বিষয় আমরা টানবো, সেটা হলো যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার নতুন ফোন আলাপ, শুরুতেই বিদায় দিবা, এবার আর কোনো কথা নাই। এই যে একটা ডায়ালগ, ফোন আলাপ, যেটা ট্রাইব্যুনালে, মাননীয় ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছে, এই যে 17 বছর এবং শেষ পর্যায়ে এসে এমন একটা মানবতা বিরোধী সিদ্ধান্ত, এটাকে আসলে কোন মানসিকতা, অর্থাৎ মানসিকতা দিয়ে আপনি যেহেতু মনোবিজ্ঞানী, এই কারণে আপনার কাছে এই প্রশ্নটা রাখা যে আসলে কোন মানসিকতা থেকে উনি এই সিদ্ধান্তটা নিলেন এবং এই কথাটা বললেন মানুষের উপর শুরুতেই বিদায় দিবা।
এটা খুবই দুঃখজনক। আপনি জানেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য থাকে। সেই আদর্শ ও উদ্দেশ্য, লক্ষ্য একটি মাত্র ব্যাপার হলো যে জনগণের, মানুষের সেবা করা এবং দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো আওয়ামী লীগ শুধু ক্ষমতার লোভেই যা কিছু করেছে, তারা জনগণের কথা ভাবেনি, দেশের কথা ভাবেনি, যার জন্য ওনার দ্বারা অনেক কিছু বলা সম্ভব। এবং উনি ন্যূনতম এই যে 15 বছর যে ফেসিস্ট কায়দায় দেশ পরিচালনা করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, জেল জুলুম খাটিয়েছে এবং হয়রানি করেছে, বিন্দুমাত্র ওনার অনুশোচনা নেই। এবং উনি এখনো সেই ক্ষমা না চেয়ে এই দেশ ও জাতির কাছে উনি এখনো ওনার আগের যে ওনার মানে অহমিকা সেটি বজায় রেখেছে। আমরা আসলে এটা কামনা করি না। আমরা কামনা করি যে রাজনীতি করতে হলে দেশ ও জাতির কল্যাণে রাজনীতি করা উচিত।
আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু জায়জাদিনের এতক্ষণ আলোচনা করছিলাম তো এই নয়া দিগন্তের একটা শিরোনাম নিয়ে, এখন আমরা একটু জায়জাদিনের দিকে নজর দিব। সেটা হলো এবার কপাল পড়বে অনেক প্রার্থীর, বিএনপিতে এক পরিবার এক প্রার্থী। আসলে কি বোঝাতে চেয়েছেন?
এটা আমি অত্যন্ত খুশি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এরকম একটা ঘোষণা দিয়েছে যে এক পরিবার থেকে একজন প্রার্থী দেওয়া হবে।
জি
হ্যাঁ, এইটা খুবই আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। কারণ দেখা গিয়েছে যে এক পরিবার থেকে দুই আসন তিন আসন ছেড়ে দেয়। এটাতে হয় কি যে ওই পরিবারটা দুইটা আসনে মনে করেন তাদের আপন দুইজন পেল, এতে হয় কি যে এই বিভাজন সৃষ্টি হয়ে গেল, দুই আসনের জন্য দুই রকম তারা ক্যানভাস করতে থাকলো, এটা শক্তিটা ভাগ হয়ে গেল।
জি, অন্যরা বঞ্চিত,
কিন্তু একটা পরিবার থেকে একজনকে দেওয়া হয়, সকলেই মিলে এই পরিবারের সকলে মিলে একজন প্রার্থীর পক্ষে কাজ করবে। এবং ত্যাগী যারা অতীতে অনেক ত্যাগী ছিল, অনেক জেল জুলুম হত্যার শিকার হয়েছে, তাদের একজনকে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে ত্যাগীরা মূল্যায়িত হবে। এই জন্য এই সিদ্ধান্ত যে করেছে এটা সঠিক এবং এটা প্রশংসাযোগ্য এবং এটা বহাল রাখার জন্য আমি অনুরোধ করি।
প্রশংসাযোগ্য। আপনাকে ধন্যবাদ। আসবো জেনজি প্রসঙ্গ। জেনজি বিক্ষোভে পালালেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট, অর্থাৎ বাংলাদেশ ছাড়িয়ে, নেপাল ছাড়িয়ে, শ্রীলঙ্কা ছাড়িয়ে আজকে মাদাগাস্কার চলে গেল জেনজি। জেনজি কি দিন দিন শক্তিশালী হয়ে উঠছে, পাওয়ার্ড হয়ে উঠছে, কি মনে হয় আপনার কাছে?
হওয়া উচিত বলে আমি মনে করি এই জন্যে যে তাদের বয়সটা কম থাকে, তারা তখন সৎ থাকে, তারা প্রতিবাদী থাকে, তারা দেশের বিরুদ্ধে তারপরে জাতির বিরুদ্ধে কোনো কিছু হলেই তারা রুখে দাঁড়ায়। এবং যেখানে যেখানে অশান্তি, যেখানে দুর্নীতি, যেখানে আপনার কি বলবো, যেখানে আপনার দলীয়পনা, হ্যাঁ, সেখানেই তারা প্রতিবাদ মুখর হয়ে ওঠে এবং তারা তাদের এই প্রতিবাদের মুখে সরকারগুলি যে পদত্যাগ করছে, এটা আমি মনে করি একটা ভালো লক্ষণ। এই জন্যে যে তারা চায় যে দেশ জাতি ভালোভাবে চলুক, কোনো দুর্নীতিগ্রস্ত লোক কিংবা ভোট ডাকাতি করে ক্ষমতা আসুক, এটা তারা চায়। তো এটা অব্যাহত থাকুক, এটা আমি বলছি। শুধু জেএনজি না, সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে যেটা ভালো সেদিকে আঘাত, মন্দকে
বিদায় দিক।
বিদায় দিক।
সমকালের আরেকটি শিরোনাম দিকে চোখ বোলাবো, সেটা হলো খোলা সয়াবিনের দাম বাড়লো লিটারে 8 টাকা, পাম অয়েল 13 টাকা। আমরা যদি একটু বাজার দরের দিকে নজর দিই, অনেক শাকসবজিতে হাত দেওয়া যাচ্ছে না। এটা কি আবারও সিন্ডিকেটের কবলে পড়লো বলে মনে হয় আপনার কাছে?
বাংলাদেশে আসলে সিন্ডিকেট সবসময় ছিল, মাঝে মধ্যে একটু তল্লাশি করে তারা একটু নিবৃত্তি করে, কিন্তু সিন্ডিকেট এখনো বহাল রয়েছে। আগে পতিত সরকার আমলে বেশি ছিল, এখন কম, কিন্তু সিন্ডিকেট রয়েছে। তো আমি ভোক্তা অধিকার এদেরকে আহ্বান জানাবো যে আপনারা দেখানো কিছু তদন্ত করে চলবে না, অভিযান চালালে হবে না, আপনারা সারা বছর ব্যাপী আপনারা ব্যবস্থা নেন এবং প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা এরকম কমিটি করুন যাতে তারা সিন্ডিকেট না করতে পারে এবং বড় বড় সিন্ডিকেট এদেরকে ভেঙে দিন, এদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিক, তাহলে কিছুটা হলে আপনার সিন্ডিকেট কমবে।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকটি অনুসন্ধানী রিপোর্টের দিকে একটু নজর দিব, সেটা হলো দৈনিক আমার দেশ করেছে 26 নেতাকর্মী খুনের পর সেই ওসি স্বেচ্ছা অবসরে, নাম তার ইফতেখার, সীতাকুণ্ডের দানব ইফতেখার বলা হচ্ছে। তার সর্বশেষ অবস্থান নিহতদের মধ্যে বিএনপির 15 কর্মী নেতাকর্মী এবং জামাতের 11 জন, 26 জনের খুনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এরকম একটি অনুসন্ধানী রিপোর্টের জন্য প্রথমেই আমার দেশ পত্রিকাকে ধন্যবাদ জানানো দরকার। দ্বিতীয়ত হলো যে আসলে এই ওসিদের চরিত্রই এরকম হয় নাকি তার কি বিচার হবে? আমরা দেখেছি ওসি প্রদীপের একটা বিচার, সিনহা হত্যা, মেজর সিনহা হত্যাকাণ্ডের সময় সে বিচার রয়েছে এবং দণ্ডপ্রাপ্ত হয়েছে। এই ওসি ইফতেখারের কি সেরকম কিছু হবে, কি মনে হয়?
আসলে আপনার ওসিরা এরকম হয়ে ওঠার কারণ হলো যে তখনকার সময় যে ওসিরা যত বেশি মানুষকে বিএনপি এবং জামাতের লোককে যত বেশি নির্যাতন করতে পেরেছে, তাদেরকে পুরস্কার তত বেশি দিয়েছে এবং তাদেরকে তত সুযোগ সুবিধা দিয়েছে। আপনার ওসি প্রদীপের কথা যদি বলেন, সে কোটি কোটি টাকা ভারতে প্রচার করেছে এবং কোটি কোটি টাকার সম্পদ এখন তার ওয়াইফের রয়ে গেছে। কিন্তু দুঃখজনক হলো এত মানুষকে হত্যা করে, এত দুর্নীতি করে ওসি প্রদীপের এখন পর্যন্ত রায়টা কার্যকর হয়নি। এটা খুবই দুঃখজনক। এবং আজকে যে নিউজ হলো, আমাদের পত্রিকাকে সম্পাদক সাহেব মাহমুদুর রহমানকে ধন্যবাদ জানাই যে উনি প্রতিনিয়ত ভালো ভালো নিউজগুলি করছে। কিন্তু আজকে যে নিউজটা হলো তারও এরকম বিচার হওয়া উচিত। এবং এই যে ওসিরা যে তাদের নিয়ম নীতি আইন তোয়াক্কা না করে যে তারা দানবে পরিণত হয়, এর থেকে পরিত্রাণ পাওয়ার একমাত্র উপায় যে আইনের যে বিধিগুলি আছে যথাযথভাবে কার্যকর করা এবং সেভাবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে পরিচালনা।
নজর দিব আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদে, দৈনিক নয়া দিগন্তের শিরোনাম, সেটা হলো হেফাজতের সংবাদ সম্মেলন। তারা বলছে যে সঙ্গীত শিক্ষক বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। কি মনে করেন? আসলে বাংলাদেশ অধিকাংশ মুসলমানের দেশ, এখানে সঙ্গীত শিক্ষকের চাইতে ধর্মীয় শিক্ষক নিয়োগ কতটা প্রাসঙ্গিক?
এনসিটিবি একটা কর্তৃপক্ষ আছে, তারা কিন্তু ওই শিক্ষকদেরকে নিয়ে বসে এইসব সিদ্ধান্তগুলি নেয় না, যার জন্য প্রতিনিয়ত তারা ভুল করছে। এখানে যে এনসিটিবির চেয়ারম্যান উনি অদক্ষতাই হোক যাই হোক, উনি সেভাবে পরিচালিত হতে পারছে না। অতীতে আমরা দেখেছি ইসলাম শিক্ষা বইয়ে হিন্দু ধর্মের অনেকগুলি ব্যাপার চলে আসছে, সেটা যেমন কাম্য নয়। ইসলাম ধর্মের ক্ষেত্রে ইসলাম ধর্ম একটা মানে বাংলাদেশের মানুষের অনুপাতে অনেক সংখ্যা বেশি, সেক্ষেত্রে ইসলাম ধর্ম অনুসারীদের জন্য শিক্ষা, ইসলাম শিক্ষা ধর্ম এরকম একটা বই করা অবশ্যই উচিত, অবশ্যই উচিত। তাই বলে আমি বলবো না যে সাংস্কৃতিক যে ইয়েটা সেটি পিছিয়ে যাক, সেটাও থাকুক।
ধন্যবাদ আপনাকে। দৈনিক যায়যায়দিনের আরেকটি শিরোনাম, নির্বাচনী মাঠ প্রশাসন ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে সরকার, কতটুকু চোখে পড়ছে?
আসলে সমস্যা হচ্ছে এখানে যখন একটা জাতীয় নির্বাচনের পদক্ষেপ সরকার গ্রহণ করেছে এবং তার একটা রোডম্যাপ দিয়েছে এবং একটা তারিখ ঘোষণা করেছে যে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে, তখন কিছু দল এই নির্বাচনটা যাতে সুষ্ঠু সুন্দর অবাধ না হয়, কিছু কিছু দল পিআর পদ্ধতি নিয়ে এই নির্বাচনটাকে একটা প্রশ্নাতীত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমি মনে করব যে নির্বাচন, জাতীয় নির্বাচন একটি হবে, সেখানে আর ওই গণভোট, সেখানে পিআর পদ্ধতি এইগুলো নিয়ে আলোচনা না করে একটা জাতীয় নির্বাচনের মাধ্যমে, সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে যে দল ক্ষমতায় আসবে, জনগণের ভোটে যে দল ক্ষমতায় আসবে সেই দলের মাধ্যমেই পরবর্তী পদক্ষেপগুলি পিআর হোক আর আপনার গণভোট হোক, পরবর্তীতে হোক, এখন শুধু জাতীয় সংসদ নির্বাচনই উপর গুরুত্ব দেওয়া উচিত। এবং নির্বাচন কমিশন আশা করি সেই পথে হাঁটছে এবং তারা আশা করি তারা শুধু জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভেবে সুষ্ঠু সুন্দর অবাধভাবে যে যাতে একটা নির্বাচন করা যায় সেইভাবে তারা পদক্ষেপ গ্রহণ করবে।
আপনার কাছে প্রশ্ন ছিল যে সরকার তৎপরতা শুরু করেছে ঢেলে সাজানো, এটা কতটুকু চোখে পড়েছে?
জি হ্যাঁ, করছে, নির্বাচন কমিশন করছে, কিন্তু তারা বিভিন্ন রাজনৈতিক দলের চাপে পড়ে বিভিন্ন কিছুতে তাদের মনোযোগ দেওয়ার কারণে তারা যে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যাবে সেটা কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে। তাদের স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা দেওয়া এবং শুধু জাতীয় নির্বাচন নিয়ে তাদেরকে ভাবা উচিত। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং কৃতজ্ঞতা রূপসী বাংলা টেলিভিশনের স্টুডিওতে আসার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা এখানে শেষ করছি দৈনিক সংবাদপত্র নিয়ে আলোচনার আসর। অন্য কোনো দিন দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন রূপসী বাংলা টেলিভিশন।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।